এই শীতে ক্রিসমাস উৎসবের দিন আপনি যদি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করে থাকেন, তাহলে আপনার ভ্রমণ ডেস্টিনেশন হতে পারে কলকাতার ঐতিহাসিক ভিক্টোরিয়া মেমোরিয়াল। এখানকার শ্বেতশুভ্র স্থাপত্য আর চারিদিকে সাজানো সবুজ বাগান পর্যটকদের মন কেড়ে নেয়।
ভালোবাসার আরেকটি নাম হলো কলকাতা। এই কলকাতা শহরের অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অজস্র পরিমাণে ট্যুরিস্ট স্পট। আর কলকাতার ট্যুরিস্ট স্পটগুলির মধ্যে অন্যতম হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। তবে এটি শুধু একটি ট্যুরিস্ট স্পটই নয়, বরং এটি আমাদের ভারতবর্ষের ইতিহাসের একটা অংশ বটে।
ভিক্টোরিয়া মেমোরিয়াল হল রানী ভিক্টোরিয়ার একটি স্মৃতিসৌধ। বর্তমানে এখানকার প্রবেশ মূল্য 50 টাকা করে, যার মধ্যে জাদুঘর অর্থাৎ প্রদর্শনীশালায় এন্ট্রি চার্জও ইনক্লুড থাকে। ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করেন স্যার উইলিয়াম এমারসন। নির্মাণ কার্য শুরু হয় 1906 সালে। ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন লর্ড কার্জন এবং এর নির্মাণ কার্য শেষ হয় 1921 সালে। উল্লেখ্য, 1901 সালে মহারানী ভিক্টোরিয়ার মৃত্যু হয়। তখন বড়লাট লর্ড কার্জন রাজাকে একটি স্মৃতিসৌধ বানিয়ে দেওয়ার প্রস্তাব দেন, আর সেই প্রস্তাবেরই পরিণতি হল আজকের এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। সৌধটি চারিদিকে বাগান দিয়ে ঘেরা, সামনে একটি সুবিশাল পুকুর আছে। প্রবেশদ্বারের মধ্যে লর্ড কার্জনের পাথর খচিত মূর্তিও দেখা যায়। সমগ্র সৌধটি হোয়াইট মার্বেল দ্বারা গঠিত। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতর আছে একটি প্রদর্শনীশালা বা জাদুঘর। এখানে মোট 25টি গ্যালারি রয়েছে। প্রত্যেকটি গ্যালারিতে আছে ভারতের অতীত ইতিহাসের স্মৃতি। প্রসঙ্গত জানিয়ে রাখি যে এনফিল্ড রাইফেলের টোটাকে কেন্দ্র করে 1857 সালে মহাবিদ্রোহ শুরু হয়, সেই রাইফেলটি এই জাদুঘরেই আছে। মিউজিয়ামে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে। সবটা কিন্তু ভিডিওতে বলা সম্ভব নয়, তার জন্য অবশ্যই এখানে আসতে হবে।
বর্তমানে জলবায়ুর পরিবর্তনের জন্য এবং অ্যাসিড বৃষ্টির জন্য এই শ্বেতশুভ্র সৌধটিতে মলিনতা ছোঁয়া লেগেছে। এই দূষণ থেকে শতাব্দী প্রাচীন সৌধটিকে রক্ষা করাটা খুবই জরুরি, কেননা ভিক্টোরিয়া মেমোরিয়াল হল কলকাতার গর্বের প্রতীকরূপে বিশ্বাঙ্গনে প্রতিভূত। তাহলে আর কি, এই বড়দিনেই প্ল্যানিং করে ফেলুন ভিক্টোরিয়া ভ্রমণের, আর কিছু সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে যান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের ভ্রমণ সংক্রান্ত ভ্লগ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।